এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। বাবা,
হ্যাঁ বেশ বল, কি হলো?
তোমার প্রেশার সব ঠিক আছে তো?
তোর মতন কুলাঙ্গার ছেলে তাহলে কি বাবাদের প্রেশার ঠিক থাকে? প্রেশার উঠানামা উঠানামা করছে। বেশ উল্টো পাল্টা কথা বাদ দে, যেটা বলতে এসেছিস সেটা বল।
তেমন কিছু নয় বাবা, ওই জুয়োতে পঞ্চাশ হাজার টাকা হেরে গিয়েছি।
হ্যাঁ? আমার সমস্ত রক্ত জল করা পয়সা গান মেরে দিল রে।
বাজে বকে না দেখিনি, আমি জানি না নাকি তুমি দাদুকে উল্টো পাল্টা বুঝিয়ে জমি জায়গায় কোনো গান মেরে দিয়েছো।
বাবু ওসব কথা বাদ দে, আমাদের গাড়িটা বার কর দে, বাজার থেকে গিয়ে একটা বিয়ার আন যা।
গাড়ি? কি গাড়ি?
কেন আমাদের বাইকটা?
বাবা, ওই গাড়িটা বিক্রি করেই তো আমি ওই টাকাটা শোধ করেছি।
তুই মানে যা শুরু করেছিস না, তুই একদিন আমাকেই বিচে দিবি।
বাবা সত্যি কথা বলতে কি, তোমার ছবিটাও জুয়া পাটিকে দেখিয়েছিলাম, কিন্তু পনেরোশো টাকার বেশি কেউ দাম দিচ্ছে না। কিন্তু বাবা আমি ওদিকে বললাম, আমার বাবা যতই ভেড়ার মতন মুখ হোক, আমি আমার বাবাকে পনেরোশো টাকাই দেবো না।
তাহলে তোকে যদি কেউ দেড় দু লাখ টাকা দেয় তাহলে তুই আমাকে বিছে দিবি?
না বাবা সেরকম নয়, অনেক জোর জবরদস্তি করার পর আমি পনেরোশো টাকাতেই রাজি হয়ে গিয়েছি। মারা মালটা মরে টরে গেল নাকি? যাই হোক ভালোই হয়েছে, জমি জায়গাগুলো তাহলে সব আমার হয়ে যাবে।
শুয়োরের বাচ্চা।